ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে পাকা রাস্তার কাজে শিলান্যাস করলেন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা চন্দনা সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। শনিবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থ অনুকূল্যে আনুমানিক দু কোটি একাশি লক্ষ টাকা বরাদ্দে দুই দশমিক শূন্য এক ছয় কিলোমিটার দৈর্ঘ্য এবং তিন দশমিক সাত পাঁচ মিটার প্রস্থ পাকা রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস করা হয়। শনিবার মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের পার দেওয়ানাপুর, শোভাপুর ও কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খোয়ারপাড়া থেকে লিলু মোড় পর্যন্ত পাকা রাস্তার কাজের শিলান্যাস করা হয়। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তার। অবশেষে রাস্তার কাজ শুরু হয়ে খুশি গ্রামের মানুষেরা।
আমরা দু কোটি দু কোটি একাশি লক্ষ টাকার শুভ সূচনা করলাম। রাস্তার নাম হচ্ছে পশ্চিম খোয়ারপাড়া থেকে লিলুমোড় পর্যন্ত, কালিয়াচক তিন নম্বর ব্লক, অর্থাৎ আমাদের বৈষ্ণবনগর বিধানসভার এরিয়া বিধায়িকা চন্দনা সরকারের এরিয়া পড়ছে। তারই আজকে আমরা শুভ সূচনা করলাম উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আরআইডিএফ ফান্ড থেকে। আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে উনি যেভাবে আজকে বিভিন্ন দপ্তর সহ উত্তরবঙ্গ উন্নয়নের মাধ্যমেও যেভাবে আজকে মালদা জেলার কাজের জন্য উনি বরাদ্দ করেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে শ্রদ্ধা জানাই এবং ওনার আশীর্বাদের হাত আমরা চাইছি যেভাবে এই জন্য উনি আমাদের উপরে আশীর্বাদের হাত রাখেন এবং মালদাকে এগিয়ে নিয়ে যান, সারা উত্তরবঙ্গ সহ সারা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যান। আমরা ভীষণ খুশি যে প্রত্যন্ত এরিয়াতে এভাবে এত বড় একটা কাজ এখানে আমরা শুভ সূচনা করতে পারলাম এবং আগামী দিনেও প্রচুর আমাদের প্রকল্প রয়েছে যেগুলো টেন্ডার প্রসেস আমাদের হয়েছে হচ্ছে অলরেডি। আগামী দিনেও আমরা এই বিধানসভা সহ প্রত্যেকটা বিধানসভাতেই আমরা কাজের শুভ সূচনা করব।
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, প্রায় অনেক দিন থেকেই ওনারা বলছেন যে রাস্তাটা নিয়ে, কারণ এটা একটা যোগাযোগের তিনটে জিপি, আমাদের কৃষ্ণপুর, বাখরাবাদের কিছুটা এবং আমাদের পাল পাল্লালপুর, যেটা তিনটা অঞ্চলের যোগাযোগের রাস্তা। এখানে লিলুমোড় থেকে খোয়ারপাড়া দু কিলোমিটারের বেশি এটা রাস্তা এবং আপনারা দেখলেন যে দু কোটি একাশি লক্ষ টাকা ব্যয়ে উত্তরবঙ্গ দপ্তরের যে আরআইডিএফ টোয়েন্টি নাইনের ফান্ড, সেই ফান্ড থেকে টাকাটা পেয়েছি এবং আমরা খুব খুশি, এলাকার লোক খুব খুশি যে মানুষ এখানকার যে পেপার ব্লকে হবে এবং রাস্তাটা একটা নতুন রাস্তা, অভিনব রাস্তা। আমরা আশায় আছি। এখানকার যারা মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন সকলেই খুব আনন্দিত যে রাস্তাটা হলে তিনটা অঞ্চলের আমাদের যোগাযোগ বাড়বে।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.